আলো ঝলমলে সুন্দর একটা বাড়ি কিভাবে দুঃখের ঘটনার সাথে জড়িয়ে মানে পুরোটা সব শেষ হয়ে যায় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব।
মা মেয়ে দুজন মিলে কিন্তু রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে কালীপূজো বাড়িতে। তো দেখো শুভমিতা কিন্তু একাই একশো, ও কিন্তু একাই রেডি হতে বেশি পছন্দ করে। তো দেখো ও কিন্তু রেডি হয়ে গেছে, আমিও কিন্তু রেডি হয়ে গেছি। চলো যাওয়া যাক।
পাগল, এটা পাগল। আলোর জন্য কেমন যেন।
চল চল চল, এত ঘোরা লাগবে না, চলো চলো। না তুমি খাও, চিপস খাও, লজেন্স খাও। দেখো এরা যাচ্ছে, খেতে খেতে যাচ্ছে।
প্রতি বছরের মতো এই বছরও কিন্তু সরকার এই বাড়িতে হয়েছিল কালী পুজোর অনুষ্ঠান। আমাদের প্রতি বছর নিমন্ত্রণ থাকে, এই বছরও নিমন্ত্রণ ছিল, তাই কিন্তু চলে এসেছি মায়ের পুজো দেখতে এবং প্রসাদ তো খাবোই সাথে। চলো তোমাদের সাথে সমস্ত কিছুই একে একে শেয়ার করব। অনেকটা দূর থেকেই দেখতে পাচ্ছ লাইটিংয়ের কাজগুলো করেছিল, খুবই আনন্দ হয়, আশেপাশের গ্রামের মানুষরা খুবই আনন্দ করে এই বাড়ির পুজো নিয়ে। তবে এইবার পুজোর একটা আনন্দের মধ্যেও না কেমন জানি একটা থমকানো থমকানো বিষয়টা ছিল। ওই যে হয় না কিছু ঘটবার আগে মা কিছু ইঙ্গিত দিয়ে যায়, ঠিক সেটাই কিন্তু হয়েছিল।
চলো আমার ছেলের বাড়ি ঘুরে টুরে আবার রাত্রি থেকে না কালকে জেনে বাড়ি।
আমাকে জিজ্ঞাসা করছে যে এটা কি তোমাদের বাড়ি নাকি, তাই জিজ্ঞাসা করছে। দিদির সাথে যাও, কফি নিয়ে এসো, যাও যা।
চল।
ও মা,
গরমের সময় গরম গরম কফি।
আমি এক মানুষ তো, ওই জন্য অনেক কফি।
এখনো ঠাকুর এসে পৌঁছায়নি, বাজে রাত্রি 10:30, আর আমরা এসে কফি নিয়ে কফি খাচ্ছি। এগুলো আরো সকাল সকাল করতে হতো।
তোর দাদা আসে নাই?
হ্যাঁ এসছে তো, ওর দাদা এসছে, তিনজনের ফটো আছে আমাদের।
কই তিনজনের ফটো কই?
তোমার ভিডিও। শ্বশুর আসে না কালী পুজো বাড়িতে, আসে না তো।
এ আমার কাটা দেখবি কিরম দেখাচ্ছে।
এখন বাজে 11টা বাজতে 5 মিনিট বাকি, আর ঠাকুর নিয়ে সবাই ঢুকছে। তো দেখো এই যে ঠাকুর আসছে, পেছন দিক থেকে তোমাদের দেখালাম। কোন দোকান?
কালী ঠাকুর।
দেখো মায়ের কি সুন্দর রূপটা দেখো। এখনো সবাই এসে পৌঁছায়নি, ওই জন্য বরণ হচ্ছে না, নাহলে ঠাকুর বরণ করবে তারপরে ভেতরে ঢোকাবে। ওরা শিঙে নিয়ে এসছে সবাই মিলে, শিঙের মানসিক আছে তাই মনে হয়।
কে বসতে হয়েছে মায়াপুরে যাই, মায়া আমরা ভিডিও কাটবা, তারপরে ভিডিও কাটবা, তারপর
মায়ের মুখটা খুলে দিয়েছে। 11টা বাজে পুরোপুরি। দেখ তো ভাই আসছে কিনা।
আমার কেমন চেনা চেনা মনে হয়, ওই যে
আরো দুই তিনজন ধরতে হতো। কই গিয়ে নিয়ে আসতে পারলে না? কোন দিকে বসবো? এদিকে বসবো।
অন্যান্য বার এই বাড়িতে কালী পুজোয় কিন্তু এর থেকেও বেশি মজা হয়। প্রতিবারের মতো এবারও কিন্তু সমস্ত কিছু করেছিল, কিন্তু কোনো একটা জায়গায় যেন মনে হচ্ছিল ফাঁকা ফাঁকা। খুবই দুঃখজনক একটা ঘটনা এই বাড়ির পেছনের বাড়িতে হয়ে গেছে এই কালী পুজোর দিন রাতেই। খুবই দুঃখজনক মর্মান্তিক একটা ঘটনা ঘটে গেছে, সেটারই হয়তো মা কোনো ইঙ্গিত দিচ্ছিল। তো যাই হোক, দেখো এই যে খাওয়া দাওয়া করতে আমরা বসে গেছি।
আলুর দম
তো প্রথমেই দিয়েছিল খিচুড়ি, বেগুনি, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, সমস্ত কিছু দিয়ে খাওয়া দাওয়া করে মায়ের পুজো এদিকে গোছানো গাছানো হচ্ছে।
আসবে না, দেখ এদিক থেকে দেখেছিস?
এই দেখো দেখো, আমার দেখো আসবে। আমি যদি দাঁড় করে দেবো একদম নিচে। এবার দেখো।
এই না না না, ভয় পাবে। আমি তো বড্ড ভয় আমার।
নাম কি? আরে।
রাত 12টার বেশি বেজে গেছিলো বলে কালী পুজো বাড়ির থেকে আমি চলে এসেছিলাম। আর তোমাদের দাদা ভাই প্রায় 1:45টার দিকে এসছে একটা খুবই দুঃখজনক সংবাদ নিয়ে। কালী পুজো যেই বাড়িতে হয়েছিল তার ঠিক পেছনের বাড়িটা একটা খুবই দুঃখজনক ঘটনা ঘটে গেছে। উনিও ছিল এখানে, তো হঠাৎ করে কোনো এক কারণবশত বেরিয়েছিল মানুষটা, রাস্তাতে অ্যাক্সিডেন্ট হয়, তাও বাইকের সাথে, মানে বাইক হয়তো কোনো গাড়িতে মেরে দিয়েছে, তো সে আর পৃথিবীতে নেই।